আজকে শ্যুট ছিল, আর শ্যুট থেকে ফিরে দেন আমি আর গুড্ডু এখন বেরোচ্ছি, সেন্টার যাবো, ও যাবে বাড়ি আর আমি যাবো আজকে তাপসদার ওখানে ইনভাইট হয়েছে। তাপসদার ওখানে খুব বড় করে বিশ্বকর্মা পুজো হয়, তো আমি বেরোচ্ছি আর গুড্ডু এখন বাড়ি যাবে। শ্যুটটা কেমন হলো গুড্ডু? রিলসটা সেই হয়েছে না?
সেই হয়েছে।
ভিডিওটা খিদে পেয়েছিল, তাই জন্য একটু খেয়ে নিচ্ছি চাউমিন। গুড্ডু রোল খেলো, আমি চাউমিন খাচ্ছি। রাহুলদা আসছে, এদিকে বেরোবো আমরা তাপসদার। তো চাউমিন খেয়ে দিয়ে আমি চলে এলাম আমাদের সেই পুরোনো আড্ডায় সানন্দার সামনে। দেখো এই দেখো রাহুলদাও চলে এসেছে, বাকিরা সবাই এক এক করে আসছে। তো রাহুলদা সেজে গুজে চলে এসেছে যাওয়ার জন্য। তাপসদার ওখানে আমাদের ইনভাইট রয়েছে। বলতে বলতে চলে এলাম আমরা কালীনগর প্রায় 5 কিলোমিটার আগে পর্যন্ত পুরো ভিড়, মানে আগে যা ভিড়গুলো কি বলবো তোমাদেরকে। এই দেখো কত লোকজন দেখো, আর কত ভিড় দেখো, কত লাইট, কত সাউন্ড। মানে আমি যদি তোমাদের সাউন্ডগুলো শোনাই কপিরাইট পড়ে যাবে। আর এত সাউন্ড গাইস কি বলবো তোমাদেরকে, মানে থাকা যাচ্ছিল না। কিন্তু তাও যে এত মানুষ কী করেছিল আমি জানি না, আমার তো পুরো মানে যা তা অবস্থা হয়ে যাচ্ছিলো। দেখো অনেকে কান বন্ধ করে রেখেছে। এই হচ্ছে আমাদের গ্রুপের মেম্বার, অয়ন রয়েছে, রাজ রয়েছে, রাহুলদা রয়েছে, বাকি আরও অনেকেই রয়েছে। আর এই হচ্ছে সেই তাপসদা, মানে যে ঠাকুর, তাপসদার যে বাড়ির পুজো হচ্ছে, তো সেটা হচ্ছে মানে অফিসের পুজো। তো সে হচ্ছে ঠাকুর বাবা বিশ্বকর্মা। সবাইকে ভালো রেখো কিন্তু, হ্যাঁ, আর সবাই জিনিসপত্রগুলো ভালো রেখো। তো ঠাকুরকে প্রণাম করে আমি বেরিয়ে পড়লাম। আর ফাইনালি তাপসদাকে দেখতে পেলাম। তাপসদা, তা এই হচ্ছে সেই তাপসদা যে আমাদের সবাইকে ডেকেছে আর সবাইকে খুব ভালোবাসে, কোনো কিছু হলে আমাদেরকে ইনভাইট করে। আর পেছনে হচ্ছে আমাদের মেম্বার গ্রুপের সবাই রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই দুজন তাদেরকে আমি চিনি না, কিন্তু এরা ব্লগ দেখে হাই করলো, ভালো লাগলো। তো এখানটা এটা করার পর আমরা চলে গেলাম ডিনার করতে। তো ডিনার নিরামিষ ছিল, ঠাকুরের প্রসাদ খেলাম, সত্যি আলাদাই লাগলো। তো তারপর আমাদেরকে আমাদের হাতে প্রসাদ দিয়ে দিল বাড়ির জন্য। তো প্রসাদ দিয়ে আমরা পার্সেল করে এবারে বাড়ির রোড দিয়ে তাপসদাকে বাই করে, এটা যে এখানে হচ্ছে তাপসদার আড়ত, মানে তাপসদার অফিস বলো, মাছের আড়ত যাই বলো এটা। তো আমি আর রাহুলদা বেরিয়ে পড়লাম। এত সাউন্ড গাইস, মানে তোমাদেরকে মানে কি বলি, মানে যা তা অবস্থা হয়ে গেছে আমাদের। আর ভিড়টা দেখো, এই ভিড়ের মাঝখান দিয়ে আমরা বাইক নিয়ে বেরোচ্ছিলাম। তো মানে ভাবো তাহলে আমাদের অবস্থাটা কী হয়েছে। আর কেউ তো সিটি মারলেও তো কেউ শুনতে পাবে না। পুরো বক্সের সাউন্ডটা একটু শুনে নাও তোমরা কেমন, ঠিক আছে? অ্যাকচুয়ালি সেখানে এত সাউন্ড, এত সাউন্ড, মানে যা তা মানে কিছু শোনা যায়নি। আমি কী হয়েছে না সব কিছু তোমায় দেখালাম। দাঁড়িয়ে জাস্ট একটুখানি জল টল খেলাম, কারণ এত মানে মানে সামনে সামনে কান পরে এদিক ওদিক হয়ে গেছে পুরো। কি গান চলছে গানও বুঝতে পারছি না, শুধু দুম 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 করছে সব। বাকিরা দাঁড়িয়েছে। ব্যাস। কখন কখন যাবে চলো। অ্যাকচুয়ালি ডিনার করার পরে গ্রিন টি নিয়ে নিলাম, সবাই গ্রিন টি খাচ্ছে। হ্যাঁ,
Yes bro, cheers.
তুমিও গ্রিন টি খাচ্ছ? ওই একে দাও। এই যে দিনগুলো না আমাদের কাছে অনেক স্পেশাল, কারণ একটা সময় আমরা এগুলো যখন ওই ভিডিওগুলো দেখবো অনেক কিছু মিস করবো জীবনে। আমরা এরকম করতাম, এইভাবে স্মৃতি হিসেবে থাকবে।
এগুলো স্মৃতি হিসেবে সিগারেট ফেলে দিচ্ছি।
সিগারেট ফেলে দিয়েছে দাদা, কোনো অসুবিধা নেই। দেখো দাদা বড় হয়েছে, সিগারেট খাচ্ছে, এটা খারাপ ভাবার বা নেগেটিভ কমেন্ট করার কিছু নেই। এই হচ্ছে রাহুল দাকে চেনো, অয়ন, আর অয়ন তার হচ্ছে দাদা সন্তুদা। মানে মানে হয়তো তোমরা ব্লগে দেখোনি, ফার্স্ট টাইম দেখলে। আমাদের গ্রুপেরই মেম্বার। তোমরা আড্ডা ফাড্ডা মেরে বেরিয়ে পড়লাম। সামনে সৌমেনদা, এই হচ্ছে অয়ন, আর আমি রাহুলদার বাইকে বসে আছি। বাই বাই, টাটা, দেখা হচ্ছে তোমাদের ব্লগের সাথে।